আসসালামু আলাইকুম। ১০০টি পদে ক্রেডিট অফিসার পদে আম্বালা ফাউন্ডেশনে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে এবং কিভাবে আবেদন করতে হবে সেই সম্পর্কে থাকছে বিস্তারিত। যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে যে ক্রেডিট অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে আম্বালা ফাউন্ডেশনে, অর্থাৎ পদের নাম থাকছে ক্রেডিট অফিসার ক্ষুদ্র ঋণ কার্যক্রম। এখানে ভ্যাকেন্সি দেওয়া আছে ১০০টি, বয়স হতে হবে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত, Job location anywhere in Bangladesh, minimum salary ২৫,০০০ টাকা মান্থলি। এবং এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ১ জুন ২০২৫ তারিখে, আবেদন চলবে ৩০শে জুন ২০২৫ তারিখ পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা লাগবে ব্যাচেলার, অনার্স বা মাস্টার্স পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে আরও কিন্তু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, বয়স হতে হবে সর্বোচ্চ ৩২ বছর পর্যন্ত এবং আবেদনকারীদের বাংলাদেশের যে কোনো স্থানে মাঠ পর্যায়ে সংস্থার কর্ম এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। প্রার্থীদের কম্পিউটার পরিচালনায় অভিজ্ঞদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীদের বৈধ লাইসেন্স সহ মোটরসাইকেল চালনা বাধ্যতামূলক। ২০,০০০ টাকা জামানত লভ্যাংশ সহ ফেরতযোগ্য জমা দিতে হবে এবং জামিনদারের MICR cross bank cheque জমা দিতে হবে। নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, কক্সবাজার জেলার আগ্রহী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সে সাথে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারবেন।